মোটামুটি অনেক বেগুন ধরছে, কিন্তু বেশিরভাগ বেগুনই আপনার ফাঁকনা আর কি, মানে ফাঁকনা বলতে বাত্তি হয়ে গেছে গা আর কি। দেখে দেখে চুরুটি তুলতাছে আর কিছু কিছু নিয়ে নিয়ে বেচতাছে আর কি। দেখুন আমরা কোন আইলের ভিতরে দিয়ে যাই, নাইলে বড় হয়ে গেছে গা, একেবারে দাদরা দাদরা হয়ে গেছে গা। এই পাখির অভাব নাই ক্ষেতের মধ্যে, কি পরিমাণ পাখি। নাইলে ক্ষেতের সাইডে দিয়ে গেলে না শরীর জ্বলে। এই ভিতরে নাইলে ক্ষেতের ভিতরে আপনার ফাঁকি তাই সমানই। নতুন করে আবার জল বাড়তাছে আর কি আগের থেকে। গতকালকে আপনার বা এর আগের দিন দুই দিনের তুলনামূলকভাবে একটু কমছেন, মানে আপনার পাহাড়িয়া ডলে আবার নতুন করে আপনার নদীর জল বাড়তাছে আর কি, কমে গেছেন গা। এনে দেখা যাক, কাল পরশুর ভিতরে একটা জালি বানাই আনি আপনার এদিক দিয়ে খেউটো দিয়াম। নতুন জল আইলে গুড়া মাছ কিছু আয় আর কি, এটার মধ্যে উলসাইতেছে মাছ, এটা সেটা পাওয়া যাইব। কি একটা অবস্থা, সব জলে আস্তে আস্তে গ্রাস করতেছে। তবে এইভাবে আপনার আস্তে আস্তে বাড়তে থাকলে আপনার দিনে দিনে আমরা বাড়ির যেটুকু কমছিন দুই দিনে এটুকু ফিল আপ হয়ে যাবো আর কি। আমার ভাই দেখা যায় ঘাস কাটতেছে আর কি বাতাসের মধ্যে। ভাই ঘাস কাটতেছে? আমার ভাই ঘাস কাটতেছে আর কি, একটা নদীর পাড়ের এদিকে। তো আপনার আর কয়েকদিন পরেই জল উঠে উঠবো, মানে ভাই ঘাস কাটতেছে। ভাই হলো কাশেম ভাইয়ের ভাই আর কি। কাশেম ভাইরে তো আপনারা অনেকেই চিনেন, কাশেম ভাইয়ের ভাই, বড় ভাই আর কি। এই যে নদী আস্তে আস্তে কত ভরে গেছে গা। গ্রামের সহজ সরল মানুষ তো, আমার এই জিনিসটি খুব ভালো লাগে যে ইচ্ছাকৃতভাবে কয় যে আমারে তুলছ, আমার খুব ভালো লাগে। গ্রামের মানুষটি যখন কয় খুব ভালো লাগে আমার কাছে। আমি যখন আপনার শুরুর দিক দিয়ে ভিডিও করছি না, তখন অনেকেই আপনার নানান ধরনের মন্তব্য করছে, কিন্তু এখন হয়তো দুই চার দশ জনে কয় যে তুমি যা করতেছ অনেক সময় গ্রামের ভালো কিছু করো, এটাই আর কি। আমার খুব ভালো লাগে। কিন্তু একটা সময় আইব অনেক মানুষ আমারে কইব যে অঞ্জন আমারও তুলেছে। আমি সেই দিনের অপেক্ষায় আছি, কষ্ট করতে তাই আজ নয় 5 বছর পরে হইলেও এই দিনটা আমার আইব, আমি আশাবাদী আর কি।
পাড়ের কাছে আয় পড়ছে জল। বালাই মামি, একটা কলার ছড়িও নাই, সব গাছ মরা শুরু হয়েছে আর কি। এই যে মরিচ গাছ, সব গাছ মরা শুরু হয়েছে। মামার গরু মাছ টাছ ঘাস টাস খাইতেছে। আর কয়েকদিন পরে আপনার এদিকে আওয়ানি যাইতো না, কারণ এই যে নাইলা ক্ষেত বড় হয়ে যাবো গা, আটটা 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 যাওয়ান যেত না আর কি, খাত যায়। এটি হচ্ছে মেরা গাছ আর কি, আমরা ছোটবেলা কত মেরা গুড়া দিয়ে খেলছি। আর এটা হচ্ছে জারুই গাছ, সাথে নদীর পার। এদিক দিয়ে আমি বেশ মেলা দিন ধরে আই না, আই না কেরে জানেন, এদিক দিয়ে নাইলা খেতে খাত যায় শৈল টইল, এই কারণে আই না। আর সেই ফাড়া দিয়েও মেলা দিন ধরে যাই না। দেখুন জলের যে কি গতি বাড়ছে আস্তে আস্তে। এইটি হচ্ছে এই যে কুড়া কাটছে না, এই কুড়াটি হলো গিয়ে আপনার ম্যাজিক জাল পাচ্ছে, তাই না, ডুব দিয়ে ম্যাজিক জাল ফাতন লাগে আর কি। ম্যাজিক জাল হইলো আপনার একটা লম্বা জাল তাহে প্রায় 15-20 হাত, সেই দিন যে আমি দেখাইছিলাম। তো এই জালের মধ্যে পরে আপনার এই ফারে দিয়েও আপনার মুখ তাহে, এই ফারে দিয়েও মুখ তাহে, দুই ফারে দিয়ে মুখ তাহে, দুই অকের দিক দিয়ে মাছ ঢুকে আর কি। মাছ ঢুকলে পরে আর বাড়ি তারে না। অনেকটা জল বাড়িয়ে গেছে নতুন করে। কালকে হয়তো দেখবেন যে এর চেয়ে আরো বেশি বেড়ে গেছে গা জল। নাইলে ক্ষেত থেকে মুকুলদা আস্তে আস্তে ঘাস টাস কাটতে নিতেছে। এই যে গরু বাছুর ছাড়া আছে, গরু বাছুর খাওয়াইতেছে। আমরা এদিকে প্রাকৃতিক পরিবেশটি আপনার কাছে কেমন লাগে কমেন্টে জানাইবেন। মেলাক্ষণ সময় হয়েছে বাড়ির থেকে বাড়িছি, তো যাই বাড়ির দিকে দাদা ভাই দিদি ভাইরা। আমি সকালে যদি না পারি যে গ্রামের একটু প্রাকৃতিক দৃশ্য না দেখাইবার, তাহলে দুপুরের ভিডিওতে অন্তত পক্ষে আমি চেষ্টা করি যে একটু প্রাকৃতিক দৃশ্য কিছু রাখি। আমার কাছে এটা ভালো লাগে, একটু ঘোরাঘুরি করন, খালি পায়ে মাঠের মধ্যে ঘুরন, খুব ভালো লাগে। সারাদিন তো মনে করেন যে ব্যস্ততার ভিতরেই তাহি, এরপরে সামনে আইতাছে কুরবানির ঈদ, এই সময় তো একটু ব্যস্ততার ভিতরেই তাহন লাগবে, কারণ দোকান, যে কোনো দোকান আপনার ঈদের সময় একটু বেচা কিনা টুকটাক হয় আর কি। তো আমরা আর মনে করুন যে আপনার ঈদের একদিন আগে বা 2 দিন আগে আর ঈদের 2-3 দিন পরে মনে করুন এই গ্যাসের বড়ি টড়ি এটা এটা পেটের সমস্যা, এটা এক জায়গা থেকে আর এক জায়গাতে আইলে এরকম সমস্যা হয় আর কি। ক্ষেতের আইলে দিয়ে আস্তে আস্তে যাইতেছি আর কি। এই কৃষ্ণ মামা, আজারুল, তারা আপনার ঘাস টাস ধুইতেছে আর কি দূরা।
এই জল বাই আমরা বাড়িত যাই আর কি। আর ওখান থেকে যে শুরু হয়েছে এই জল বাওয়া করে আপনার শীতের করে প্রথম শীতের মনে করেন যে করে মাঝামাঝি পর্যন্ত আপনার থাকবো। কার্তিক অঘ্রাণ মাস লাগাত আপনার এই জল থাকবো, এই জল ভরাই নদীর ভরা জল লাগবো আর কি। এইভাবেই আমরা যাতায়াত করি প্রতি বছরই। জাম্বুরা হয়েছে। আজকে শিখা আইছে। বাবা, মিঠু, ডাক্তার কই, ডাক্তার? ডাক্তার। আয়, আয়, ওই অর্ক, অর্ক। আয়, আয়। ঈশা কই, ঈশা? কে তো কেটা ঢুকছে, মিঠু? হাত, হাত। দমক দো। দমক দো। হ্যাঁ, একটা হাসি দেয়া লাগছে। মিঠু। আগা, আগা, আগা। দাদা ভাই, দিদি ভাইরা, আমার ছেলেটার লাগি একটু আশীর্বাদ করুন যে ভগবান যাতে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। ওষুধ খাওয়াইতাছি, একটু ল্যাং সেরে ফুটতে রয়েছে। জ্বরটা একটু কমছে, কিন্তু পাতলা পায়খানাটা আপনার কমতাছে না আর কি। ভিতরের পয়জনটা যে পর্যন্ত না বাড়িছে, এই পর্যন্ত তো কমতো না। খাবার স্যালাইন একটু পরে পরেই খাওয়াইতেছি, অ্যান্টিবায়োটিক তো দেওয়াই আছে, চলতাছে ওষুধ আর কি। একটু আশীর্বাদ করেন আপনারা। অর্ক তো সবসময় আপনার একটু দুষ্টামি করে, চঞ্চলামি করে। এই যে বিছনাত পড়ে রয়েছে, আমরা ঘরটাই ফাঁকা হয়ে গেছে গা, কোনো রাও নাই, চাও নাই, হের মতো হ্যাঁ নীরবে পড়ে রয়েছে। হ্যাঁ, দিনটা তো ঘুরান মারছে, দিনটা কি আবার আই কিনা খেলা জানে, ভগবান জানে। এক কাঁচা হয়েছে, এক খাইরে হয়েছে। আসলে একদিনে তো আপনার সবজি তোলা সম্ভব না, আপনার আস্তে আস্তে তুলতেছে আর কি। মেলাটি গাছ তো টুকে টুকে তুলন লাগে। নদীর পার ওদিকে গেছি মামা, উজ্জ্বল মামার ক্ষেত টেত যা আছে সব শেষ। আর মা জল আগের থেকে বোধহয় 3-4 হাত বাড়ি আছে, বুঝছো? দুই দিনে তো একটু কমছে, বৃষ্টি বাদল না অনে, অনে আবার বাড়ি আছে গা। এটা নিয়ে গরো একটু আওলায় তো দিও। আজকে শিখা হয়েছে। মিঠু, মিঠু, ডাক্তার কই? ডাক্তার, ডাক্তার, মিঠু, মিঠু, ডাক্তার কই? দিনটা আবার হঠাৎ করে আপনার কাওলা কাওলা করে আলতাছে কিরকম। দিনটা আবার নামবো মনে হইতাছে। এই নামা নামি যে কবে বন্ধ হইব, ভালো লাগে না। দিনটা একটু রোদ উঠতো, আর ছেলেটা অসুস্থ তো, কোনো কিছুই ভালো লাগে না, ভিডিও টিডিও কোন কোনো কিছু। সীমার মন মানসিকতাটা ভালো না। সন্তান যদি অসুস্থ থাকে, বুঝেন না মার মনটা কেমন থাকে, ভালো লাগতেছে না কোনো কিছুই। অর্কটা কি দুষ্টামি করে, চঞ্চলামি করে, আমরা ঘরটাই ভরা ভরা থাকে। আর আজকে আমরা ঘরটাই মনে করেন যে কিরকম খাইলা খাইলা লাগতেছে।
তো দাদা ভাই দিদি ভাই একটু আশীর্বাদ করেন আমার সন্তানের লাগিয়া, আপনাদের কাছে অনুরোধ, আমার সন্তানরা যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর কি। এদিকে দিনটা কালা করে আলছে তো, মা এদিকে কাপড় চোপড় নিতেছে আর সীমা এদিকে মরিচ ই করে আলতেছে আর কি, কারণ দিনটা যে কোনো টাইমে নামিয়ে আনবো। এখানেও করে আলছো। দিনটার আজ মনে ছিলাম দিনটা বালাই হইব, দিনের কোনো স্টেশন নাই, এই বালা এই মন্দ এই বেয়ে যাইতাছে। হয়েছে যেটি ভিজা বেশি এটি তা হোক, আর যেটি শুকাইছে একটু একটু এটি লই আয় পড়ো মা। অনেক বেগুন এই রমি মাঝে মাঝে ফুকরা পাওয়া যাবো, মাঝে মাঝে বালা দিয়ে মিলে দিলে।
তরকারির মধ্যে অত বেগুন দিলে ভালো লাগে না।
না,
বেগুন এটার লেগে আমি এই বেগুন টিকে তো নষ্ট হইব দিকে সেদিন দেখছো না পচা হয়ে গেছে, ফ্রিজে তো দিছিলাম। ওখানে এই বেগুনটি দিয়া কুড়ি কইরিয়া ভাজা করছি।
এটা ভালো হয়েছে।
বেগুন কুটি ভাজা এটি শেষ হইব।
হ্যাঁ,
আর দুইটা বেগুন রাখছি তরকারি লেগে। আর সেদিন তো তরকারির মধ্যে দিছিলাম, দেখছো না বেগুন রয়েছে কিন্তু তরকারির মধ্যে।
এটা ভালো হয়েছে।
এটা লেগে আমি নষ্ট করার থেকে খাইয়া লাই, এমনি কুটি ভাজা করলে কিন্তু ফেরত দেবো গা।
বেগুন খাইলে যে হ্যাঁ, কুটি ভাজাটা করলে একটু ভালো লাগবে।
হ্যাঁ, গুঁড়া হয়েছে।
হ্যাঁ, এটি বাতিস মানে তোমার একটু বড় হইলে বাতি হয়ে যায়।
হ্যাঁ, যেদিকে জল দেখে আইসো
হ্যাঁ, জল মেলাটা বাড়ছে,
বাড়ছে, উপরে ভাই উঠতেছে,
উপরে ভাই উঠতে আরো খেত সহিত।
খেতে গেছে গা। ও, তাহলে তো এদিক দিয়ে জল ভরে আইতি।
জল তো আইতেই আছে, আগের চেয়ে বোধ হয় এক হাতের উপরে বাড়ছে জল।
হ্যাঁ, বাড়ছে জল।
বৃষ্টির জল যেরকম বাড়ছে না এরকম কমছো 2-3 হাত। ওখানে আবার এই যে ঘন্টা 2 ঘন্টার ভিতরে তোমার জলটা বাড়ি আছে।
আবার মানে বাতাসে
বাতাসে বলতে তোমার পাহাড়িয়া ঢোল, তো পাহাড়িয়া ঢোলের জল আইতাছে।
জল আইতেছে।
হ্যাঁ, এটা লাগে
কইলে বলে এই গেট বলে খুলে দিছে, এটা কি সত্যি না মিথ্যা?
ভাই, এটা তো তোমার এটা তিস্তা নদীর গেট, এটার সাথে তো আমরা সম্পর্ক নাই।
তিস্তা নদীর গেট, আমরা সম্পর্ক নাই, এটা সিলেট এলাকা।
না না, রংপুরের দিকে।
বেগুন আর আলু কাটতে আনছি, আমি যেতেছি ঘরে। আজকে তো বাইরে রান্তাম না, কালকে তো ধোঁয়া উঠছে কিন্তু জাল একটু একটু ধরছে, কিন্তু শেষ মুহূর্তে পরে আর রান্তাছি না, পরে ঘরের ভিতরে রান্না লাগবে। মানে আজকে আর জাল ধরাইতাম না, কারণ তলের মাটি তো ভিজা, মাটি ভিজার কারণে নিচে দিয়ে তো জল, জল তাহে দে, এই কারণে কিন্তু আমরা মাটির সাইডে দিয়ে চতুর্দিক দিয়ে যখন না মাটি ফাটা ফাটা, এই কারণে কিন্তু আমরা এই জালটা ধরে না। আমি কিছু জাল ধরে আর কষ্ট করে লাভ আছে, তে বা ঘরের ভিতরেই রান্ধে লেগে। তো দাদা দিদি ভাইরা, রান্না বসাই দিছি। আজকে রান্নাছি যে ট্যাংরা মাছ হলুদ আর লবণ দিয়ে আর মাখাই দিছি। আর রান্না ঘরের থেকেই সবটা বাউটা উপরে লইয়া বইছি, মানে 100 বার উড়ন লাগবো, জাল লাগবো, তাই হলুদ আর লবণ একসাথে দিয়ে রাখছিলাম। এখন মাখাই নিতেছি। এদিক তো তেলও গরম হয়ে গেছে।
আমরা রান্না করতে ভিজা, তো এই কারণে আর কি অসুবিধা।
রান্না ঘর ভিজা, জাল ধরে না, কিচ্ছু না, তাও না আরো বৃষ্টিতে ভিজে ওরে।
হ্যাঁ।
আবার তো কবে যে নতুন করে দেবার রান্না করে রান্না যাইবো, কোনো ঠিক নেই।
মাছ ফুটতাছে আর কি, এই কারণে দেখাইতাছি না আপনারা।
ট্যাংরা মাছের তো ডিম আছে।
হ্যাঁ, ফুটতাছে।
ডিম দিয়ে ফুটে থাকতে করে।
হ্যাঁ, আমি ডরাই ছিলাম।
ডরাই তো কথা। ঠাস ঠাস করে ফুটতাছে। আচ্ছা, বেগুন কমই গেছে।
কমেই বালা, বেগুন নাই খায় না খুদাই, আমারও কাজ হয় সারা শরীর।
অত আনাজ দিলাম, আনাজ যদি নাই খাওয়ায়, তো আনাজ খেতে লাভ আছে এত।
তবে কালকে যে মুহির তরকারিটা রাঁধছো সীমা, এটা আমার কাছে খুব ভালো লাগছে। ও হ্যাঁ মা, কালকে যে মুহির তরকারিটা একেবারে রাইত করে যে খাইছি আমি। আমি যে বেটা, আমি ভিজা ছাড়া খাইতেই পারি না, কালকে শুকনা শুকনা করে খাই আছি, এত স্বাদ লাগছে মুহির তরকারিটা।
আমি কালকে রাত করে এমনি তো ডিম খাই না, আমি আনছিলাম না, মাথা ঘুরাইছি যেদিন থেকে।
হ্যাঁ।
এই দিন তো ডিম আনছিল, খাইতাম একটা একটা করে। তার খাই না, সকালে এসে
আচ্ছা, তুমি খাও না রে, আনছি।
পরে রাত করে, পরে কালকে আমি বেশি সবাই মিলে খাই, এমনি দুইটা ডিম সিদ্ধ দিছি। পরে ভর্তা বানাইছি।
শোনো, আমি তোমার একটা কথা কই সীমা, এই পরিবারটা মনে করো যে তোমার উপরে নির্ভর। তুমি যদি বিছনাত পড়ে থাকো, তে করবো কেডা কও? আমরা তো যেমন তুমি একলা একলা মন চায় না, একলা একলা খাওন লাগবো, না খাইলে হইতো না। আমরা চিন্তা হলে খালি কাম হইব, আমরা যাবা এই হোক চল তার বাম। মানে মনে করো তোমার শরীর যদি পড়ে থাকা, তাহলে তো সংসার অচল। মা একলা বুড়া মানুষ কি ধরবো কওছে? এটাই তো, তুমি ছাড়া তো এই সংসার অচল। তোমার শরীর খাইয়ে শক্তিকরণ লাগবো। হ্যাঁ। এখন তো মার বয়স হইতেছে না, মানে মনে হয় যে এরপরেও তো মনে হয় যতটুক পারে মা জুড়ে যাবরে আপনার কাম কাজ করে। আচ্ছা মা, তোমার কি সীমা কয় কামের কথা? তুমি তো হ্যাঁ। আর কিতা, ইশার করে,
ইশার করে যদি আদর ভালোবাসা দিয়া দেখে দেখে রাখে, আমার এদিকে যথেষ্ট। আর
এটাই তো, এছাড়া আর কিতা? মনে করো, মার তখন সম্বল, কইছি, মার তখন সম্বল এই দুই নাতি নাত করে, আমার রাঙাদার, এই ফুলাফান, এরাই, এরাই তো মার সঙ্গী।
কামের লেগে তো আমার কোনো চিন্তা নেই। এরাই তো, ফুলাফান, নাতি বাহন, নাতি পুতি লইয়া,
হ্যাঁ।
ও জিততে ঈশা লাগা লাগি করে।
কেরা তুমি ফার্স্ট এরো?
ঈশা কি তারে?
হ্যাঁ।
ছক্কা আয়ে না দিবা দিয়া। দিবা দিয়া ছক্কা নেয় না। মানে এই বাড়িতে ছক্কা আয় না।
এখন মা ফার্স্ট হয় না, হ্যাঁ, ইয়া, ঈশা ফার্স্ট হয়।
ঈশা ফার্স্ট, ঈশা খান টান করে।
এই অর্ক কিন্তু সবার আগে।
ঈশা অর্ক রাতে আবার ছক্কা আয়।
হ্যাঁ।
ডাল দিতে ছক্কা বাইরে।
হ্যাঁ, ডাল দিতেই ছক্কা। আমরা অর্কর ভাগ্যবালা। প্রত্যেকটা খেলার মধ্যে। হ্যাঁ।
কিছু না, ডাল দিতে ছক্কা আয়।
ডাল দিতেই ছক্কা।
আবার এক কথা নরম সুর।
হ্যাঁ।
কথাটা কইবো, "মা, দেখছো, ঈশা কি করে?"
আমার অর্কটা, আমার হ্যাঁ।
আমার খারাপ লাগে।
এ বোঝো না,
খায় না, দুইটা দিন ধরে সারা সারা কি দিয়ে আমি খাওয়াই? আমি খালি এই চিন্তাই খালি করতেছি। আমি কই, "এটা খাইবা, এটা খাইবা", কালকে কইছে, গোলা রুটি খাইতো। পরে আটা দিয়া, পরে গোলা রুটি করে দিছি। একটু মুহ দিছি। পরে কয়, "সাদা কেরে, হলুদ দিয়ে করলাম না তুমি?" আর চালের গুঁড়া দিয়ে বাইতে আমি হলুদ দিয়ে করি, অনেকে তো চালের গুঁড়া না। পরে দিছি আবার হলুদ দিয়ে একটা ই করে, ওখানে তো দিলে একটু করে রয়েছে।
এ মুহ রুচি নাই যে, যেটাই মন চায় খালি এটাই খাইতে চায়, পরে আর খাইতারে না।
মুখ তিতা লাগে, জ্বর না, শরীর আগুনের মতো তা তিতা হয়ে গেছে। ওই যে জায়গা দেখাইতেছে, আবার তিতা লাগে। এই চিন্তা এখন আবার ভালো লাগতেছে না। সারা একটু আধটু খাইতো, সারা দিন
আমরা ঘরটাই তো তোমার করে নীরব হয়েছে।
নীরব হয়ে
অর্ক থাকলে
ওর কথা দুইটা লাগালাগি
দুইটা লাগালাগি করে, বালাই লাগে। হ্যাঁ। অর্ক ছাড়া এই
কথায় কথায় কইতেছে, "মা, আমার মনটা ছিল তো মামার বাড়ি যেতাম, মামার বাড়ি যেতাম, একটু ছোট ভাইয়ের সাথে খেলতাম।" এই দুই দিন থেকেইছে না, দুই দিন এসে আর ই হইছে না, মন ধরছে না।
হ্যাঁ।
<laughs> খালি ছটফট করতেছে।
হ্যাঁ, কইতাছে, আমারও কইতাছে, "মামা, বাবা, আমি মামার বাড়িত যাই।" আমি কইছি, "তোর মামা এরা সবাই আইবো, ছোট্টু ভাই আইবো।" কয়, "ছোট্টু ভাই আইলে আর ছোট্টু ভাইরে যাইতে দিতাম না।"
মাছটি তো ভাইজানছি, এখন জিরা সম্বার দিয়ে দিতেছি। আর এদিকে ঘরের থেকে আগে জিরা আর ধইন্যা বাইটা আনছিলাম, আর এদিকে হলুদ আর লবণ মরিচ করে একসাথে রেখে দিছি, এখন কষাই নেও। সোমবার দিলে ভালো
চোখ ধরে।
হ্যাঁ। মশা একটা জাক আছে না?
হ্যাঁ।
ডাকটা মানে শক্তি মানে সবাই।
হ্যাঁ।
পরিমাণ মতো ঝোল দিয়ে লইতাছে আর কি। আমরা তো লোক সংখ্যা কমেই, তিনজন মাত্র লোক। অর্ক, ঈশা তো এরা তো ঝোল টুল খাই না।
দুপুরে মাছের তরকারি খাইলে, প্রায় সময় মাছের তরকারি রাতে খাই না।
হ্যাঁ।
এই আমরা ভর্তা হয়, যেদিন ভর্তা করে এদিন মাছের তরকারি লাগে না।
ঝোল তো একমাত্র খালি আমি খাই।
করিয়া পরে এটা লেগে মাছের তরকারি দেখাইছি।
না, কইছি ঝোল তো আমি একলাই খালি খাই।
হ্যাঁ, এটা লেগে ঝোল কম।
এটাই ভালো লাগে, সিদ্ধ মিদ্ধ খাইলেও ভালো লাগে রাত্রেবেলা।
হ্যাঁ।
হ্যাঁ।
ভাতের মধ্যে দুইটা কাঁকরোল সিদ্ধ দিয়া তুই।
কাঁকরোল আছে, ঢেঁড়স আছে।
শুকনা মরিচ ভাজিয়া।
শুকনা মরিচ কম দিও সীমা, শুকনা মরিচ বেশি খাওন নাই, বুঝছো? হ্যাঁ।
আমার তো
হয়ে গেছে আর কি তরকারি, নামাই নিব আর কি। তরকারি কালারটা খুব সুন্দর হয়েছে, গন্ধটাও সেই বেরিয়েছে।
আজকে রাঁধছি বেগুন ভাজা, হিদল ভর্তা আর মাছের তরকারি। আচ্ছা, তিন পদ রান্না করা হয়েছে। আচ্ছা, ডাইল রাঁধছি না, ডাইল নাই তো, ডাইল রান্না হয়েছে না, আজকে এটাই হয়েছে। ঠান্ডা দিন তো, হিদল ভর্তা এমনি অত গরমও না, কিন্তু আজকে রোদ উঠছে ঠিকই, কিন্তু অত গরম লাগতেছে না, ঠান্ডাই লাগতেছে।
হ্যাঁ, আজকে ঠান্ডাই।
একটু হিদল ভর্তা করে দেয়, খাইতে ভালো লাগে।
মা, তুমি খাইটে কতক্ষণ পরে বাবা যায় গো দোয়ানো, দোয়ানো যায় পরে আবুর লাগি ওষুধ দিয়ে আনলো। দেখি আমি মতি কাকুর সাথে একটু আলাপ করিয়া ওষুধ নিয়ে বদলাই নিতে অন যায়। আমার ভালো লাগতেছে না।
পেটটা নামায় কমতেছে না।
আমারটাই কমতেছে।
খায়ও না।
পিছলা, পিছলা, পিছলা।
না, নালে চালে পড়ে রইছে।
কিতা খাওয়ানি যায়, দুলা সিরা ফাটাই দিও।
দুলা সিরা, একটা নাপা সিরা, আবার একটা দেখি, মানে ওষুধ টষুধ নিয়ে কিছু দিয়ে দেওয়া যায়। হ্যাঁ বাবা, সিরা খাইতা না? সিরা ভাজা? বাবা রে, ভাজা খাওয়ান যেত না রে।
তোমাদের দেখলাম।
তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিও।